হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে উঠে গেছি বেশ কিছুক্ষণ হলো, আর এখন বাজে কটা, দাঁড়াও ঘড়িটার ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, তো তোমাদের ফোনেই দেখে দিচ্ছি নটা পাঁচ বাজে। ঠিক আছে, চলো এখান থেকে ব্লগটা শুরু করলাম, আর কন্টিনিউ করো স্কিপ না করে। তো জাস্ট উঠে এই যে এবার বিছানা টিছানা গুছিয়ে নিয়ে তারপর আবার আসছি, ঠিক আছে? জানলা টাল্লায় জল দিয়ে। এই যে বন্ধুরা বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, পায়ে ব্যান্ডেজটা বাঁধাই আছে, ঠিক আছে। আর এই যে তোমাদের চিকু বুড়ো, আর এখানে আমি। চলো ব্লগটা কন্টিনিউ করো। হ্যাঁ, যেইটুকু সময় বাড়িতে আছি যা করছি সেইটুকুই ব্লগ দেবো। বেশি বড় হয় না কেন, কোথাও যাই না তো বেশি, ওই জন্য ব্লগটা বেশি বড় হয় না। চলো দেখতে থাকো বন্ধুরা, এগুলো একটু কাটাকুটি করে নিয়ে দিয়ে আবার আসছি। এই যে আমাদের জল খাবার রেডি, বেগনি, গরম গরম বেগনি, মুড়ি। চলো এবার এগুলো একটু ঝাড় দিয়ে মুছে নিই। মা বারণ করছে তবু করবো, কেননা মা কতটা করবে বলো। আর চিকু রাগ হয়েছে, তুমি রাগ হয়েছো? তো এই যে আমাদের আজকে দুপুরে লাঞ্চের মেনু, শুক্রবার সবাই জানো। এই যে ভাত, ঠিক আছে, এটা হচ্ছে চিকুর খাবার, এটা হলুদটা এখনো দেওয়া হয়নি, দিয়ে ফোটাবে। আলু আর কুমড়ো সিদ্ধ, আজকে সোয়াবিনটা দেওয়া হয়নি। এখানে হচ্ছে ডাল, কলাইয়ের ডাল। আচ্ছা, এখানে হয়েছে ছোলার ডালের বড়া দিয়ে, মানে করেছে মা ছোলার ডালটাকে পেস্ট করে, আর এদিকে আলু সিদ্ধ। তারপরে এখানে আছে হচ্ছে ওই যে ছোলার ডালের বড়াটা ভাজা, এখানে হচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে এটা সকালের খাবার হয়েছিল, বেগনি হয়েছিল, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে আলু চচ্চড়ি। আর এদিকে দাঁড়াও এটা রেখে দিই, রেডি হয়ে গেছে। এবার যাচ্ছি হচ্ছে চান করতে, চলো চানটা করে নিই। বন্ধুরা একদম চান টান করে ফ্রেশ হয়ে গেছে, একটু শ্যাম্পু করলাম আজকে। আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে। আর এই যে আমার চিকু বুড়ো, চিকু বুড়োটা, চিকু বুড়ো এটা আমার ঘুম করছে আজকে, বকু খেয়েছে, মারু খেয়েছে আমার কাছে। যাই হোক চলো তাহলে ভিডিওটা, ইস, আমার চুলটা কেমন লাগছে পাতা পাতা টাইপের। চলো ভিডিওটা মানে এখন একটু রেস্ট নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি বিকেলবেলা উঠে। ওকে টাটা, তোমরাও ঘুমিয়ে পড়ো কিন্তু। আর হ্যাঁ, আমার ভাত খাওয়া হয়ে গেছে, দেখলেই আমাদের কি মেনু হয়েছে, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা কালকের ব্লগটা আমি এডিট করতে গিয়ে দেখি আমি তো বেশি ব্লগটা কন্টিনিউই করতে পারিনি, বোধহয় ওই সন্ধেবেলায় করেছিলাম এরকম, হ্যাঁ, তারপরে তো আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, আজকে যতটা পারছি কালকের ব্লগটা নিচ্ছি, তারপরে আবার কালকে শ্যুট হবে, ঠিক আছে? তো যাই হোক, সবাই কি করছো বলো? আমি জাস্ট ঘুম থেকে উঠে বিছানা টিছানা গোছানো হয়ে গেছিলো, চাদরটা দেখতে পাচ্ছ কি অবস্থা। ইনি গিয়ে বসেছিলেন, ফট করে নেমেও গেলেন আবার। তো সবার কি টিফিন করা হয়ে গেছে কমেন্টে জানিও। চলো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? বন্ধুরা, আজকে আমাদের দুপুরের মেনু কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর শুক্রবারে দেখেছিল তো কি কি মেনু ছিল, আজকে কি কি মেনু আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ভাতটা একটু মা দেরি করেই বসিয়েছে, তো এই যে ভাত। আচ্ছা, এখানে হচ্ছে চিকুর চিকেন, কুমড়ো, আলু, ডিম সিদ্ধ, ঠিক আছে। দাঁড়াও আস্তে আস্তে দেখাচ্ছি। এখানে হচ্ছে খিচুড়ি, সকালে জলখাবার হয়েছিল খিচুড়ি আর বেগুনি, কারণ ওয়েদারটা তো মেঘলা ওই কারণে। আচ্ছা, এখানে হচ্ছে লাউ শাক আলু দিয়ে পোস্ত, প্রচণ্ড গরম, যাই হোক। এখানে আছে হচ্ছে তোমার লাউ পাতা বাটা, আর এখানে হচ্ছে টেস্টি চিকেনের ঝোল, আর করেছে হচ্ছে কে, পুনি। এই হচ্ছে আমাদের দুপুরের আজকের মেনু। আর বাইরে বাইরের ওয়েদারটা দেখো, তাও যদি ছাদে যাই তাহলে দেখাবো। আর এই যে চিকু, চলো ঘরটার সব ঝাড়টা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ঘরটার একদম ঝাড় দিয়ে এদিকে জানলা টানলাগুলো বন্ধ করে দিয়েছি। এই যে ঘর ফর গুছিয়ে মোছা টোছা সব কমপ্লিট। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, তোমাদেরকে ছাদে গিয়ে ওয়েদারটা দেখাচ্ছি। এগুলো চলো ভরে নিই, জলের বোতলগুলো খালি। চলো দেখতে থাকো। শুধু ওয়েদারটা দেখো কি সুন্দর। আচ্ছা, তোমরা যারা আমার ব্লগটা দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই জানিও তো। তোমাদের ওদিকেও কি এরকম মেঘলা ওয়েদার হয়েছে অবশ্যই জানাবে। আকাশটা কত সুন্দর লাগছে না দেখো। তো যাই হোক, ছাদে চলে এসেছিলাম, আর এসেছি হচ্ছে চান করবো, চান করতে যাবো নাইটি ফাইটি নিতে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। চিকু অধীর আগ্রহে বসে আছে ক্যামেরাটা অন করার জন্য।
তুমি বলতে তো ভিডিও করছো?
খেতো আজকে কি দিয়ে খেতো?
হ্যাঁ হ্যাঁ,
চিকুর বদমাশিরা বলে তো সবার কাছে কি ও কি দিয়ে হলে খায়, না হলে খায় না।
মাংস দিয়ে ওখানে ভাত খাবে, না হলে ভাত খাবে না।
মাংস না হলে ওর ঘুম পাবে,
হ্যাঁ, খেপে গেছে, খেপে গেছে, চুপ। আচ্ছা বসো বসো, হ্যাঁ বসো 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 বসো।
ওর মাংস দিয়ে না হলে ঘুম পায়, খিদে পায় না, ঘুমিয়ে পড়ে যায় বাটির মধ্যে।
কি কি কি
হিসু সবসময় হুড়ো কুস্তি করবে পাপার সাথে।
খেলা করবে? খেলা সবসময় দুষ্টুমি না দেবো না।
এই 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 ব্যাপার কি, বসো বসো আগে বসো।
হ্যাঁ বসো হুম, থুবো না, থুবো না, থুবো না, ধূপ হয়ে যাও, হ্যাঁ ধূপ হয়ে যাও, হ্যাঁ ধূপ হয়ে যাও।
এটা হাম্পু দা, এটা হাম্পু দা। এটা কি, এটা কি হচ্ছে? না হবে না, পাপার হাত হবে না, হবে না, দেবো না।
দে দে দে, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, হ্যাঁ দেবো, টাটা করে দাও, টাটা টাটা।
টাটা। তোকেও করতে দেবে না। দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি, ভাত, তারপরে এদিকে লাউ শাক পোস্ত, তারপরে বাটা লাউ শাক পাতা, এখানে চিকেন। চলো খেয়ে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমাদের সাথে ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম, আর লাঞ্চ তোমাদের দেখায়নি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল। ঠিক আছে, বোধহয় দুপুরের ডিনারটা পর্যন্ত দেখিয়েছিলাম তোমাদের। এই যে তোমাদের দাদাভাই এখন এই যে ছেলের সাথে খেলা হচ্ছে, এত বদমাশি এত বদমাশি করে। যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। চলো, ওদের দুজনের খেলা দেখতে গেলে সারা রাত লেগে যাবে, ঠিক আছে, এরকমই খেলা চলে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও, কমেন্টে জানিও যে
না
যে কেমন লাগলো। ঠিক আছে, আবার দেখা হচ্ছে কালকের একটা ব্লগে। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। লাস্ট
না, আব্বু দেবো, হ্যাঁ দেবো, ওই আব্বু দেবো।
দিতে দেবে না হাম্পু।
না, কামড়ে দেবো না, আমি খেলবো না, হাতটাই দেবো না, না দেবো না, দেবো না, না দেবো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ না, হ্যাঁ নেবো জুস, হ্যাঁ খাও।